বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব অনেকে প্রেমের হিস্টোরি দিয়ে, শুধু যে প্রেম সেটা নয়, ভেগে আপনারা অনেকে কোর্ট ম্যারেজ করেছেন, লাভ ম্যারেজ করেছেন, এটা দিয়ে যে আপনার একটি প্রবলেম বা প্রেম করে বিয়ে করেছেন, এতে আপনার প্রবলেম, এরকম করে যারা জানতে চেয়েছেন তাদের জন্য আমার আজকে প্রথম পার্টটা। আর দ্বিতীয় পার্টটায়, that means 6 minute 32 সেকেন্ডের ভিডিওতে আমি শেয়ার করব আজকের ভিডিওতে যে সৎ ভাইয়ের যে কেসটা। তো দুটো কেস আজকে একটি ভিডিওতে দুটো দুটো করে শেয়ার করবো। থাম্বনেল আকারে আপনারা বুঝতে পারবেন, তাহলে আপনারা সার্চ করে দেখতে পারবেন কে কোনটা বলবেন বা পরবর্তীতে কোনটা বলা উচিত নয়। প্রথম শেয়ার করে নিচ্ছি আপনার অনেকেই প্রেমের, যে আপনারা ভেগে বিয়ে করেছেন, আমার বউ বা ওয়াইফ প্রেম করে লাভ ম্যারেজ করেছি, শ্বশুরবাড়ি থেকে চাপ আসছে, এতে আমার হুমকি, আমরা ভেগে পালিয়ে আছি। তাদের উদ্দেশ্যে বলবো আজকের হিস্টোরি, এই হিস্টোরিটা আপনারা তো আপনাদের মতো করে গুছিয়ে বলবেন, তবে কিছু পয়েন্ট আউট করে রাখেন। তার মধ্যে আপনাকে যখন জিজ্ঞেস করা হবে, তো আপনাকে কিন্তু তখন জিজ্ঞেস করবে তার সাথে টাইমটা যে স্টেম, আপনি যখন প্রেমটা শুরু হয়েছিল তখন, এখন অনেকে কে কোনভাবে এখন আপনারা নেবেন আমি জানি না, আসলে এটাই রিয়েলিটি। অনেকে আপনারা যারা প্রেম করে বিয়ে করেছেন, আপনি যে জিজ্ঞেস করবে কোনভাবে কিভাবে প্রথম দেখা হয়েছিল এবং আপনাদের প্রেমটা কিভাবে, কি মোবাইলে আপনারা মেসেজ দিয়েছেন, কথা বলেছেন, দেখা করেছেন, তারপরে আপনার এরপরে দ্বিতীয়টা জিজ্ঞেস করবে আপনারা কোন দিন আপনি বিয়ে করেছেন বা বিয়ের দিনই ঘটনা, যেমন আপনারা ভেগে কীভাবে বিয়ে করেছেন। তৃতীয়ত আপনি যদি বলেন যে আপনি 17 বছরের বিয়ে করেছেন, তখন আপনাকে বলবে যে আপনার শ্বশুরবাড়ি থেকে কেন চাপ আসছে, কারণ নারী নির্যাতন কেস দিয়েছে। এগুলো কেন দিয়েছে? কারণ আপনি 17 বছরের একটি মেয়েকে বিয়ে করেছেন। তাদের উদ্দেশ্য বলবে আপনাকে কিন্তু অবশ্যই বলে বাংলাদেশের নিয়ম অনুযায়ী 18 বছর আগে বিয়ে হয় না। এখন তখন আপনি গুছিয়ে বলতে হবে যে আমি তাৎক্ষণিক আমি সার্টিফিকেটগুলো আস্তে আস্তে আগে থেকে বানিয়ে, জন্ম সনদ বা এগুলো বানিয়ে আমি 18 বছর এর দেখিয়ে আমি বিয়ে করেছি। এছাড়া 3 নম্বর পয়েন্ট আপনার জিজ্ঞেস করবে আপনাদের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা যেটার উপর আপনার রিস্ক এসেছিল, আপনার শ্বশুরবাড়ি থেকে চাপ এসেছিল, ওই দিনের ঘটনাকে আপনি অনেক মাইর খেয়েছেন, আপনাকে মারতে চেয়েছিল, আপনার ওয়াইফকে আপনার কাছ থেকে নিতে চেয়েছিল, কেড়ে নিতে চেয়েছিল, এগুলো আপনার খুব পেনফুল বলবেন। তা বাবা নিয়েও গিয়েছিল, তারপরে আবার আপনারা দেখা করেছেন, দেখা করে আপনার এরকম করে আপনার এক কথায় বলতে গেলে ফিল্মের মতো কাহিনী বলতে হবে যে আপনারা, হ্যাঁ, এগুলো কিন্তু তারা জিজ্ঞেস করে, তারাই কিন্তু জিজ্ঞেস করে, কারণ প্রেমের হিস্টোরির উপর বেস করে লাভ ম্যারেজ, কোর্ট ম্যারেজ, প্রেমের হিস্টোরি, প্রেমিকা বা বউ ভাগিয়ে যারা বিয়ে করেছেন, এই মানুষগুলো কিন্তু এই ধরনের প্রশ্ন করবেই। তারপরে আপনাকে বলবে যে তারা যারা বা তার শ্বশুরবাড়ির লোকেরা আর ব্যাপারে বলতে, তখন আপনি তাদের ব্যাপারে বলবেন তারা অনেক শক্তিশালী, অর্থনৈতিকভাবে পাওয়ারফুল এবং তাদের মধ্যে অনেকে আছে যারা পলিটিক্যাল করে বা তাদের মধ্যে অনেকে আছে যারা তাদের ব্যাপারে loro sono, মানে তারার ব্যাপারে যখন আপনাকে প্রশ্ন করবে তারা কি করে, তখন তাদের ব্যাপারে যত নেগেটিভ আছে তত কিছু আপনারা তুলে ধরবেন। এটা কিন্তু আমি আবারও বলছি। এখন আপনি বাংলাদেশে গেলে কি রিস্ক হতে পারে, কারণ ইতিমধ্যে আপনার ওয়াইফ আছে আপনার কাছে, কারণ তার মেয়ের জামাতা হিসেবে একজন শ্বশুর তো বা শ্বশুরবাড়ির লোক তো তাকে ক্ষতি করতে পারে না, কিন্তু আপনি ক্ষতি দেখাবেন, এটা অবশ্যই ক্ষতিটা দেখাবেন। আরেকটা প্রশ্ন হচ্ছে বর্তমানে সে কোথায় আছে, কারণ আপনি তো সেফ হয়ে ইতালিতে চলে আসছেন। আপনার ওয়াইফ তারা যদি জানে আপনার ওয়াইফ কোথায় আছেন বা আপনার ফ্যামিলি কোথায় আছেন, নিরাপদে আছেন, তাহলে কিন্তু ব্যাপারটা হচ্ছে না। আপনি ব্যাপারটা কিন্তু ঘুরিয়ে বলতে হবে তারা নিরাপদে নেই, তাদেরকে আমি লুকিয়ে রাখছি বা তারা এখনও জানে না, এরকমটা। তো এই 4-5টা পয়েন্ট আপনারা অবশ্যই বলতে হবে। টাকাগুলো কীভাবে ম্যানেজ করেছেন ইতালিতে আসার জন্যে, বা টাকাগুলো কোথায় থেকে পেয়েছেন, কীভাবে প্রসেসিং করেছেন, এগুলো জিজ্ঞেস করবে। কত টাকা পেমেন্ট করেছেন, আসার সময় আপনার কোনো প্রবলেম হয়েছে কি না, বা আপনি আপনার যদি যাদের নিয়ে এই আমার প্রশ্নটা জেনারেল ওয়েতে সব হিস্টোরির উপর বেস করে যারা তাদেরকেই করে থাকে। যারাই বলেন আমার নামে কেস আছে, আপনাদের কিন্তু বলবে একদিন ইমিগ্রেশন যখন আপনি ক্রস করেন তখন আপনার নামে কেস করলে থাকলে তখন তারা তো বুঝে যাওয়ার কথা, পাসপোর্ট শো করে বা পাসপোর্টে কখন রেডি করেছেন, কীভাবে রেডি করেছেন, বা পাসপোর্ট রেডি করে যখন শো করে আপনি ভিসা নিয়ে ইমিগ্রেশন ক্রস করে আসার কত সময় তারা দেখতে পেয়েছে কিনা, এরকম ধরনের প্রশ্ন আপনাদের করতে পারে। কিছু আইডিয়া দিলাম, পয়েন্ট নোট আউট করে রাখবেন এবং যারা রেডি করেছেন এটা দিবেন, তারা উত্তরগুলো আপনারা রেডি করে রাখবেন। এখন আসছি দ্বিতীয় পয়েন্ট, সৎ ভাই। সৎ ভাই নিয়ে অনেকেই বলছেন বা সৎ ভাই নিয়ে অনেকে বলতে চাচ্ছেন, বলেছেন বা বলবেন, বা তাদের উদ্দেশ্য বলি, ভাই সৎ ভাই নিয়ে যখন কথাগুলো বলবেন, একটা প্রশ্ন সবাই কী করে যে এত ছোট থেকে বড় হয়েছে এখন পর্যন্ত তোমার সৎ ভাইয়ের সাথে কোনো প্রবলেম হয়নি, বা চাচাদের সাথে তোমাদের কোনো প্রবলেম হয়নি, বা গ্রামের ওই মানুষদের সাথে তোমাদের কোনো প্রবলেম হয়নি, তুমি ছোটো থেকে বড় হয়েছে, হঠাৎ করে এই প্রবলেমটা কেন হলো? আপনারা এই আনসারটা কিন্তু রেডি করে রাখবেন। এছাড়া আপনার জমি জমা বা সহায় সম্পত্তির জন্য ছোটোকালতে প্রবলেম হয়নি, এখন এখন প্রবলেম হয়েছে। আর সৎ ভাইয়ের জমি জমা নিয়ে যে ব্যাপারটা, আপনাদের উদ্দেশ্য বলি, যারা কেস মামলা যদি দেখাতে চান, বলতে চান, আপনাদের কোনো প্রবলেম নেই, তারা এগুলো কন্ট্রোল করে না, তারা এগুলো কন্ট্রোল করে না, কারণ তাদের এত সময় নেই তারা কন্ট্রোল করা। তবে কাগজগুলো পারলে আপনারা রেডি করে রাখবেন। সৎ ভাইয়ের মধ্যে কিছু পয়েন্ট আউট করে রাখেন।
সৎ ভাই এবং চাচাদের
এই প্রশ্নগুলোর প্রায় সেম কোয়ালিটির হয়ে থাকে। যেমন সৎ ভাইদের ব্যাপারে জিজ্ঞেস করে তারা কোন কোন দিন আপনাকে আক্রমণ করেছে, আক্রমণের দিনটার ব্যাপারে আপনাকে বিশ্লেষণ চাইবে, কি কি করেছে, বা ওই দিন আপনাকে কি করেছেন, আপনি নিজেকে আপনাকে কীভাবে মেরেছে বা কেন কীভাবে মেরেছে, কোন কথার উপর, ওই হিস্টোরি ছোটোখাটো একটা হিস্টোরি আপনাদেরকে জিজ্ঞেস করবে হিস্টোরিটা। দেন আপনাদেরকে জিজ্ঞেস করবে জমি জমা নিয়ে বা যারা সৎ ভাই নিয়ে আপনারা চাচাদের নিয়ে প্রবলেম, তাদেরকে বললো এই কথাটা বলবেই বলবে যে আপনি তাদের ব্যাপারে কিছু বলেন, মানে তাদের ব্যাপারে কিছু বলা মানে কিন্তু নেগেটিভিটি। আবারও বলছি, আপনারা তাদের ব্যাপারে যখন কিছু বলবেন ডেফিনেটলি নেগেটিভিটি যত কিছু আছে বলবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকৃত হবে। প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন এবং যারা আপনারা কী কী জানতে চাচ্ছেন, কোন কোন ধরনের ভিডিও বা কন্টেন্ট হলে ভালো হয়, আপনারা আমাকে জানাবেন মেসেজ কমেন্টের মাধ্যমে। তবে একটি কথা না বলে নাই হয়, আমার ভিডিওগুলো মানুষ পছন্দ করে, সেটা আমি নিজে পরীক্ষিত বা আমি নিজে বুঝতে পেরেছি, জানতে পেরেছি, আমি অবজার্ভ করেছি। খুব ভালো লাগে, এগুলো আমাকে প্রেরণা দেয়। তবে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ।